আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে রেডিমেড থ্রি পিস থাকবে। এটা কিন্তু হচ্ছে সিনথেটিক জর্জেটের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি। পাশাপাশি চারশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা টু পিসের কাফতান সেট পাবেন, প্লাস হচ্ছে লাখনো আছে, ঠিক আছে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন bizbazar bd. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, শুরুতেই দেখাবো রেডিমেড ড্রেস। এটা কিন্তু হচ্ছে এখানে টার্সেল দেয়া, প্লাস হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা ডিজিটাল প্রিন্ট করা, দুবাই সিল্ক। এটা হচ্ছে প্লাজোটা, ওড়নাটা খুব সুন্দর। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
নয়শো টাকা। কালার একটাই।
জি
আচ্ছা, এগুলো একটাই কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, তাই না?
জি,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও অল ওভার কাজ করা, মিরর করা, নিচে টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেন এটা হচ্ছে প্লাজোটা। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে। এটা দেখেন, এটা খুব সুন্দর, একদম পাকিস্তানি ভার্সনের চমৎকার কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর। আজকে সব মাথা নষ্ট ডিজাইন দেখাবো। এটা হচ্ছে প্লাজোটা, দেন এটার ওড়নাটা খুব চমৎকার জর্জেটের ভিতরে। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
বডি কত আছে এগুলো?
আট ছত্রিশ থেকে ছেচল্লিশ,
আচ্ছা, ছত্রিশ থেকে ছেচল্লিশ, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন ফার্স্ট, এটাও খুব সুন্দর। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, স্টোন, নিচে টার্সেল দেয়া। এটা হচ্ছে ওড়নাটা, দেন এই হচ্ছে এটার ঘাড়ের আটা।
এটা হচ্ছে গারারাটা, বারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
কাশ্মীরি।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো আনস্টিচ কাশ্মীরি। দেখেন, এটা হচ্ছে অল ওভার কাজ করা, সাইড থেকে হাতার কাপড় জর্জেটের ভিতরে আসবে। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, এটা প্যান্টের কাপড় কিন্তু আলাদা দেয়া আছে, ঠিক আছে। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা, three piece, four piece, sorry four piece ছয়শো টাকা।
জি জি, এটার জাস্ট আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
কালারগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে ফ্রি সাইজ, সবাই বানিয়ে নিতে পারবেন।
Red colour,
রেড কালার, এটা হবে হোয়াইট কালার, অনেকগুলো কালার আছে, প্রায় সাত আটটার মতো colour থাকবে।
white colour, blue colour, black colour, green colour.
Blue colour, black, bottle green, তারপর হচ্ছে বাসন্তী, ছয়শো করে। এগুলো সবই ছয়শো টাকা। এটা হচ্ছে স্কাই কালার, এটা মেরুন, লাস্ট ওয়ান হচ্ছে জাম কালার, তাই না?
জি
প্রাইস থাকবে সেম ছয়শো করে।
জি,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, কটনের ভিতরে থাকবে, আলিয়া কাট। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা,
ছয়শো টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত, তাই না?
জি না, ওইটাও ছয়শো টাকা,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, এটাও থাকবে ছয়শো।
ছয়শো।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করবেন, ঠিক আছে।
ফ্রি সাইজ এগুলো,
এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে থাকবে, এটাও কটন প্যান্ট, বাটার সিল্ক। ওড়নাটা দেখেন টাইডাই করা। প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে, মিস করলেই লস। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আনারকলি, এটাও থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো।
ওকে, কালার একটা করেই আছে তাই না?
জি,
এটা একটা আনারকলি, এটা পম পম আনারকলি, এটাও থাকবে পাঁচশো টাকা।
সব পাঁচশো।
এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে তাই না?
জি, কম সাইজ না, এটা প্যাকেজিং
এইটা হচ্ছে টু পিস, প্রাইস কত এটা?
এটা প্রাইস হচ্ছে অনলি আপনার চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, একটা থ্রি পিস দেখাচ্ছে আরং কটনের ভিতরে, এটা সিকোয়েন্স আমরা কাজ করা। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? এটা হচ্ছে অরেঞ্জ কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ওড়না আর এই হচ্ছে এটার গারারা।
গারারা পায়জামা কিন্তু কটনের।
প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড তাই না, মিরর কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, এটা পায়জামাটা। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে কাফতান, এগুলো টু পিসের কাফতান, একদম বাউন্ন বডি। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
কালার দুইটা আছে, এটা দুইটা কালার দুইটা প্রিন্ট, ঠিক আছে?
জি,
এটা টু পিস কিন্তু ভিউয়ার্স। এটা একটা কালার অলিভ কালার, এটাও থাকবে চারশো পঞ্চাশের টু পিস।
চারশো পঞ্চাশ টাকা,
লাস্ট ওয়ান একটা জবা প্রিন্ট দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটাও থাকবে বিয়াল্লিশ বডি সর্বোচ্চ, প্যান্ট বাটার্সের করোনাটা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বিচ বাজার ভিডিও অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।